পর আবারও সুখবর এলো সরকারি কর্মীদের জন্য। 2025-এর এটাই হয়তো বা ভাতা বৃদ্ধির প্রথম সুখবর। ভাতা বৃদ্ধি হচ্ছে, অনেকে এটার জন্য অপেক্ষা করেছিলেন, এই সুখবর কিন্তু বেরিয়ে আসছে সরকারি কর্মীদের জন্য আরও একটা বিরাট আপডেট। অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, পাশাপাশি শেয়ার করে দেবেন যাতে করে প্রত্যেকে জানতে পারে। আর যদি এখনও আপনার সাবস্ক্রাইব না করা থাকে, এই Smart duniya চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সরকারি কর্মচারীদের সমস্ত প্রকার আপডেট প্রতিনিয়ত এখানে দেওয়া হয়। আপনাদের কমেন্ট সেকশনে জানাবেন কে কোন ডিপার্টমেন্টে কাজ করছেন, বেতন বৃদ্ধি হয়েছে কি না। তাহলে আপনাদের কোনো খবর পেলেই আমি আপনাদের জানিয়ে দেব। দেখুন, বিশ্ব বাংলা নিউজের একটা প্রতিবেদন বলতে চাইছি যে শিক্ষকদের একাংশের জন্য ভালো খবর এসেছে। শিক্ষকদের একাংশ কাদের? মাদ্রাসার এসএসকে এবং এমএসকে শিক্ষকদের জন্য নতুন নির্দেশিকা জারি হয়েছে। বাড়ল চাকরির বয়স এবং বেতন। অবসরে পাবেন 5 লক্ষ টাকা, যেটা আগে ছিল 2 লক্ষ টাকা, এখন হয়ে গেছে 5 লক্ষ টাকা। এই বিষয়ে আমি আপনাদেরকে অফিসিয়াল অর্ডারও আপলোড করে দেখিয়েছি, গতকালকের ভিডিও অবশ্যই চেক করবেন। অফিসিয়াল সরকারি নোটিশ আপনাদেরকে দেখানো হয়েছে। সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা দপ্তরের আওতায় থাকা শিশু শিক্ষা কেন্দ্র এসএসকে এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এমএসকে এর শিক্ষকদের 3% করে বেতন বৃদ্ধি পেল। বৃহস্পতিবার নবান্ন থেকে বিজ্ঞপ্তি জারি করে একথা জানিয়েছে। আর ওই বিজ্ঞপ্তি অনুযায়ী শিশু শিক্ষা কেন্দ্র এসএসকে এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এমএসকে এর শিক্ষকরা 65 বছর পর্যন্ত শিক্ষকতা করতে পারবেন। পাশাপাশি অবসরের সময় অর্থাৎ 65 বছর পরে তারা এককালীন 5 লক্ষ টাকার সুবিধা পাবেন। এই নির্দেশিকা 1 এপ্রিল 2025 থেকে কার্যকর হয়ে যাচ্ছে। আপনাদেরকে গতকালকে যে ভিডিও দিয়েছিলাম অফিসিয়াল নোটিশ অনুসারে, সেখানে কিন্তু এই ব্যাপারটি তুলে ধরা ছিল যে এমএসকে, এসএসকে, হ্যাঁ, তাদের যে বয়সের সময়সীমা বৃদ্ধি হয়েছে, তারা 60-এর বদলে 65 বছর অবধি কাজ করবেন এবং 65 বছর পরে 2 লক্ষ টাকার পরিবর্তে 5 লক্ষ টাকা পাবেন। এই আপডেটটা সেখানে ছিল, কিন্তু এই 3% বেতন বৃদ্ধির আপডেটটা সেখানে ছিল না। এটার জন্য হয়তো বা কোনো আলাদা অর্ডার তৈরি করা হয়েছে। প্রসঙ্গত বলে রাখা ভালো, স্কুল শিক্ষা দপ্তরের আওতায় থাকা শিশু শিক্ষা কেন্দ্র এসএসকে আর মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এমএসকে এর শিক্ষকদের ক্ষেত্রে 3% বেতন বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি হয়েছে গত জানুয়ারি মাসে। এই যে বললাম, এই বিজ্ঞপ্তিটা আমি দেখিনি, তাহলে হয়তো এটা গত জানুয়ারি মাসে তৈরি হয়েছে, এটা পুরনো বিজ্ঞপ্তি। এটাও যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দেবো। পাশাপাশি অন্য দুটো পরিষেবা, যে 65 বছর পর্যন্ত সরকারি চাকরি এবং অবসরের সময় 1 লক্ষ, এই এককালীন 2 লক্ষের বদলে 5 লক্ষ টাকার আর্থিক সুবিধা, এটা চালু হয়েছে বছরখানেক আগেই। তবে সরকারিভাবে এই সাথে স্কুল শিক্ষা দপ্তর এবং সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তি জারি এখানে লেখা আছে, কেন হলো না তা নিয়ে প্রশ্ন ওঠে। বিজ্ঞপ্তি জারি হয়েছে রিসেন্টলি, সেটা আমি আপনাদেরকে গতকালকের ভিডিওতে দেখিয়েছি। বৃহস্পতিবার নবান্নের নির্দেশিকায় স্বস্তি পেয়েছেন। আচ্ছা, এখানে সে কথা বলাও রয়েছে। দেখুন, বৃহস্পতিবারের নির্দেশিকা বেরিয়েছে। বৃহস্পতিবার নবান্নের নির্দেশিকায় স্বস্তি মিলল সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষিকাদের। হ্যাঁ, নির্দেশিকা জারির পর সন্তোষ প্রকাশ করে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন অনেকেই। এবার থেকে সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা দপ্তরের আওতায় থাকা এসএসকের একজন সহায়ক বা সহায়িকা শিক্ষক বেতন পাবেন 11,593, আর একজন মুখ্য সহায়ক বা মুখ্য সহায়িকা প্রধান শিক্ষক বা শিক্ষিকা বেতন পাবেন 11,987 টাকা। এসএসকের একজন সম্প্রসারক বা সম্প্রসারিকা শিক্ষক বা শিক্ষিকা বেতন পাবেন 15,071 টাকা। আর মুখ্য সম্প্রসারক বা সম্প্রসারিকা যারা আছেন, প্রধান শিক্ষক বা শিক্ষিকা বেতন পাবেন 16,231 টাকা। I hope আপনাদের প্রত্যেকটা বিষয় ক্লিয়ার হয়েছে এবং সত্যতা সম্পর্কে কোনো রকম সন্দেহ নাই, কারণ গতকালকের ভিডিওতে আমি আপনাদের বৃহস্পতিবারে রিলিজ হওয়া অফিসিয়াল অর্ডারটাকেও দেখিয়েছি। ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন।